কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় ছয়, অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা আট। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় ছয়, অভ্যাস যোগ বা ধ্যান যোগ, শ্লোক সংখ্যা আট। জ্ঞান ও বিজ্ঞান তৃপ্তাত্মা কুটস্থ বিজিত ইন্দ্রিয় যুক্ত ইত্যুচ্যতে যোগী সমলোষ্ট্র অশ্ম কাঞ্চনঃ। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। জ্ঞান ও বিজ্ঞান তৃপ্তাত্মা, জ্ঞান এবং বিজ্ঞান দ্বারা পরিতৃপ্ত হয়েছেন যিনি, কুটস্থ শীত গ্রীষ্ম জয় পরাজয়ে নির্বিকার, বিজিতে ইন্দ্রিয় ইন্দ্রিয় জয়ী, সমলোষ্ট্র অশ্ম কাঞ্চনঃ, যিনি মাটি পাথর এবং সোনাকে সমান দৃষ্টিতে দেখেন, যোগী যোগী যুক্ত হ ভগবানের সঙ্গে যুক্ত বা যোগসিদ্ধ উচ্চতে কথিত হন। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যিনি জ্ঞান এবং বিজ্ঞান দ্বারা পরিতৃপ্ত হয়েছেন, যিনি শীত গ্রীষ্ম মান অপমান জয় পরাজয় নির্বিকার, যিনি জিতেন্দ্রিয়, যিনি মাটি পাথর এবং সোনাকে সমান দৃষ্টিতে দেখেন, সেই যোগী ভগবানের সঙ্গে যুক্ত বা যোগ সিদ্ধ বলে কথিত হন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যে যোগী জ্ঞান এবং বিজ্ঞানে পরিতৃপ্ত হয়েছেন, এখানে জ্ঞান বলতে বোঝাচ্ছে সাধু গুরু বৈষ্ণবের মুখ থেকে শোনা আত্মা বা ভগবান বিষয়ক উপদেশ বা জ্ঞান বা শাস্ত্র অধ্যয়নজাত জ্ঞান। আর বিজ্ঞান বলতে বোঝায় অনুভবের সঙ্গে জ্ঞান বা উপলব্ধ জ্ঞান। সাধুগুরু বৈষ্ণবের মুখে শুধু শুনলেই হবে না, শাস্ত্র শুধু পড়লেই হবে না, যে উপদেশ আমরা লাভ করলাম, শাস্ত্র পড়ে যে জ্ঞান আমরা লাভ করলাম, সেই জ্ঞানের অনুশীলন করতে হবে, জপ ধ্যান তপস্যা করতে হবে, ভজন পূজন কীর্তন করতে হবে, ধ্যান ধারণা এবং সমাধি লাভের চেষ্টা করতে হবে, নিষ্কামভাবে কর্ম করতে হবে। এইভাবে নিষ্ঠা সহকারে সাধন ভজন তপস্যা করলে সাধক নিজের হৃদয়ে আত্মাকে, পরমাত্মাকে, ভগবানকে দর্শন করতে পারেন, বিভিন্ন প্রকার আধ্যাত্মিক অনুভূতি লাভ করেন, অন্তরে এবং বাইরে নানা প্রকার দিব্য দর্শন হতে থাকে। তখন আত্মা বিষয়ে, ভগবান বিষয়ে সকল প্রকার সন্দেহ দূর হয়। তখন সাধন অনুভূত জ্ঞানের আলোকে ভক্তির দ্বারা তিনি পরিতৃপ্ত হন। ভগবান বললেন যে, যে সাধক কুটস্থ অর্থাৎ নির্বিকার, এখানে নির্বিকার বলতে বোঝাচ্ছে দ্বন্দ্বাতীত। সাধকের জীবনে শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখ, মান, অপমান, জয়, পরাজয়, লাভ, ক্ষতি, নানান রকম পরিস্থিতি আসতে পারে। কিন্তু সাধক যখন সমস্ত রকম পরিস্থিতিতে নির্বিকার থাকে, স্বাভাবিকভাবে সব কিছু মেনে নেন, অবিচলিত থাকেন, উদ্বেগ শূন্য থাকেন, তখন সেই সাধককে কুটস্থ বলা হয়। কূট কথার একটি অর্থ হলো লোহার পিণ্ড বিশেষ, বা চলতি কথায় কামারের নেহাই। এই লোহার পিণ্ড বা নেহাইয়ের উপরে তপ্ত লোহা রেখে বা ঠান্ডা লোহা রেখে কামার হাতুড়ি দিয়ে পেটায় আর নানান রকম দ্রব্য, দা, কুড়াল, ছুরি, কাঁচি, কোদাল ইত্যাদি বানায়, কিন্তু নেহাই বা কুটের কোনো পরিবর্তন হয় না। তেমনি যোগারূঢ় সাধক যখন পরমাত্মার সঙ্গে যুক্ত হন, তখন মান, অপমান, জয়, পরাজয়, শীত, গ্রীষ্ম কোনো কিছু দ্বন্দ্বের দ্বারাই তিনি বিচলিত হন না। তিনি দ্বন্দ্বাতীত অবস্থায় পৌঁছে যান, আত্মমগ্ন থাকেন। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন যে নেহাইতে কত জিনিস পিটে পিটে তৈরি হয়ে যায়, কিন্তু তার কিছু হয় না। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে, যে সাধক যোগারূঢ় তিনি বিজিত ইন্দ্রিয়, অর্থাৎ তিনি সমস্ত ইন্দ্রিয়গুলিকে জয় করতে পেরেছেন। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক ইত্যাদি ইন্দ্রিয়গুলিকে তিনি বাহ্যিক রূপ, রস, গন্ধ, স্পর্শ, সুখ লাভের প্রলোভন থেকে মুক্ত করতে পেরেছেন। তিনি ইন্দ্রিয় ভোগের আসক্তি ত্যাগ করে ভগবানের সেবায়, পূজায়, তপস্যায় নিজেকে নিয়োজিত করেছেন। তিনি ইন্দ্রিয় জয়ী এবং ষড়রিপু জয়ী। এই প্রকার যোগীদের দৃষ্টিতে লোষ্ট্র অর্থাৎ মাটি, অশ্ম অর্থাৎ পাথর এবং কাঞ্চন বা সোনা সমান মনে হয়। মাটি সহজলভ্য এবং অল্প দাম, মূল্যবান পাথর বা রত্নের অনেক দাম। সাধারণ পাথরের দাম কম, সোনার দাম বেশি। মূল্যবান পাথর বা সোনার মূল্য সাধারণ মানুষের নিকটে মাটির তুলনায় অনেক বেশি, কারণ এগুলি অলংকার হিসাবে ব্যবহৃত হয়। সাধারণ মানুষ এগুলিকে ব্যবহারিক মূল্য দিয়ে বিচার করে, কিন্তু যিনি যোগারূঢ় সাধক তাদের নিকটে এই সকলই সমান মনে হয়, কারণ তাদের দৃষ্টিতে সোনা, মাটি, পাথর সবই হলো বিনাশশীল, বিকারশীল। এদের উৎপত্তি আছে, আবার লয় আছে। এই বিকারশীল বিনশ্বর বস্তুতে তাদের কোনো প্রয়োজন নেই। তাদের প্রয়োজন হলো অবিনাশী আত্মায়, পরমাত্মায়, পরম ব্রহ্মে বা ভগবানে, যাকে পেলে জন্ম মৃত্যু জরা ব্যাধি রোগ শোক সব কিছু অতিক্রম করা যায়, মোক্ষ মুক্তি লাভ করা যায়। তাই সোনা, মাটি, পাথর সব কিছু তাদের নিকটে বিনশ্বর, অপ্রয়োজনীয় এবং সমান। ইট, কাঠ, মাটি, পাথর, জীব, জন্তু, তারা সব কিছুতেই শুধু ব্রহ্মকেই দর্শন করেন, ব্রহ্ম ব্যতীত আর কিছু দেখেন না, আর সেই ব্রহ্মকেই অন্বেষণ করেন। সেই জন্য ভগবান এই শ্লোকে বললেন যে, যে যোগী জ্ঞান এবং বিজ্ঞানের দ্বারা পরিতৃপ্ত হয়েছেন, যিনি কুটস্থ অর্থাৎ নির্বিকার, যিনি জিতেন্দ্রীয়, যে যোগী মাটি, পাথর এবং সোনাকে সমান দৃষ্টিতে দেখেন এবং যিনি ভগবানের সঙ্গে যুক্ত আছেন, তিনি যোগারূঢ় সাধক। এই অর্থেই শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, টাকা মাটি, মাটি টাকা। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ বা ধ্যান যোগের অষ্টম শ্লোক আস্বাদন করলাম। আমি এই শ্লোকটি আরও একবার পড়ছি। যিনি জ্ঞান এবং বিজ্ঞান দ্বারা পরিতৃপ্ত হয়েছেন, যিনি শীত, গ্রীষ্ম, মান, অপমান, জয়, পরাজয়ে নির্বিকার, যিনি জিতেন্দ্রীয়, যিনি মাটি, পাথর এবং সোনাকে সমান দৃষ্টিতে দেখেন, সেই যোগী ভগবানের সঙ্গে যুক্ত বা যোগ ও সিদ্ধ বলে কথিত হন।
এখন আমরা শ্রীমদ্ ভগবদ গীতার মাহাত্ম্য পাঠ করছি। গীতা মে হৃদয়ং পার্থ, গীতা মে সারমুত্তমম, গীতা মে জ্ঞানমত্তগ্রং, গীতা মে জ্ঞানমব্যয়ম, গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব, কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা, ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ, জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, সারা দিন রাত যত কাজ সব তোমার কাজ, এ সমস্ত কাজের ফল তোমার, আমি উপলক্ষ মাত্র। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ।